রসবড়া কিভাবে বানাই সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়িতে শীতকালে একবার হলেও এই রসবড়া হবেই। তবে আজকে আমি তোমাদের সঙ্গে চিনির রসে দেখাচ্ছি, কিন্তু পাটালি গুড়ের রস বানিয়ে সবথেকে বেশি ভালো লাগে। তোমরাও যখন বানাবে পাটালি গুড়ের রস করে সেই রসে ডুবিয়েই বড়াটা বানাবে। তার জন্য এখানে বিউলির ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে মিক্সিতে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলা করা যাবে না, ওই যেভাবে আমরা ডালের বড়া বানিয়ে থাকি সেই রকম। কিছুটা মৌরি আধ ভাঙ্গা করে ব্যাটারের মধ্যে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। দেখবে বেড়ে গেছে আর সাদা ধবধবে হয়ে গেছে। পারফেক্ট ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য জলের মধ্যে এরকম করে ফেলে দেখবে, যদি ওপরে সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তাহলে বুঝবে ফেটানো রেডি। এবার চিনির রস বানিয়ে নিতে হবে। চার কাপ চিনি আট কাপ জল দিয়ে কয়েকটা এলাচ দিয়ে পনেরো মিনিট ধরে ফুটিয়ে নিলেই শিরা রেডি। শিরাটা কিন্তু পাতলা হতে হবে, গাঢ় হলে হবে না। এবার পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করে বড়াগুলো ছোট ছোট গোল গোল করে দিয়ে ভেজে তুলে নিতে হবে। একদম লো আছে, তা না হলে ভেতরটা কাঁচা থাকবে। এইভাবেই আমি সমস্ত বড়াগুলো ভেজে নিলাম। আর চিনির রসেরটা যদি দেখো ঠান্ডা হয়ে গেছে, বড়াগুলো দেওয়ার আগে আরেকবার চিনির রসটা গরম করে নেবে। গরম রসের মধ্যেই বড়াগুলো ডুবিয়ে রাখতে হবে। সমস্ত বড়াগুলো চিনির রসে দিয়ে সারা রাত ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে বড়ার মধ্যে রসটা খুব ভালো করে ঢুকে গেছে। তা না হলে অল্প কিছুক্ষণ রাখার পর খেলে মিষ্টিটা কম লাগবে। সারা রাত ভিজিয়ে রাখলে টেস্টটাও বেড়ে যায়। রেডি হয়ে গেল আমার রস বড়া। এবার আমি খাবার জন্য পরিবেশন করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে পাশে থেকো।